Please welcome megastar Shakib Khan.
লন্ডনের এত বিশাল আয়োজন দেখলাম, তো লন্ডনের এত চমৎকার বিশালত্বের মাঝে। আচ্ছা, ওই ডাবলিনের কি অবস্থা, লন্ডনের কি অবস্থা, কেমন চলছে, নর্থ আমেরিকার কি অবস্থা, মিডল ইস্টের কি অবস্থা, অস্ট্রেলিয়া, ইউরোপের কি অবস্থা, ইটালি, বিভিন্ন দেশের, ফ্রান্সের। এখন খুব ভালো লাগে, খুব ভালো।
Shakib Khan এর এমন সিদ্ধান্তে ভক্তরা হতবাক। বাংলাদেশের মেগাস্টার Shakib Khan কে নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। ভক্তরা হতাশ হয়ে বলছে, হায় হায় শেষ, এই বুঝি জানের জান প্রাণের প্রাণ শাকিব ভাইকে হারালাম। কি তবে দেশ ছাড়ছেন Shakib Khan? ভক্তরা চিন্তায় পড়ে গেল। সোশ্যাল মিডিয়ায় চলছে তর্ক বিতর্ক। কিন্তু না, একটু থামুন, ব্যাপারটা ঠিক একদমই এমন না। আসলে Shakib Khan এখন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক লেভেলের সিনেমা করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যেভাবে আগে আমরা দেখতাম হলিউড, বলিউড, টালিউড সিনেমা মুক্তি পেলে কত টাকা সেল হলো, কত টাকা রিলিজ পেল, সেটা জানতে মুখ চেয়ে থাকতাম বিদেশের দিকে। কিন্তু এখন North America, Middle East, Europe তারা চেয়ে থাকবে বাংলাদেশের দিকে, কারণ এবার বাংলা সিনেমাই যাচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। এ যেন সত্যিকারের ঢালিউড টু the world. সাথেই থাকুন।